আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান আপনাদের সাথে আছি আজকে। আজকে আমরা হচ্ছে কি অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং java, এই Polytechnic সিরিজের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্টের আজকে স্ট্রিং এবং ক্যারেক্টার নিয়ে হচ্ছে আলোচনা করব। এই চ্যাপ্টারের মধ্যে আমাদের কি কি আছে, কি কি আমরা পড়াবো, সেখানে আমাদেরকে আমরা পড়াবো হচ্ছে ক্যারেক্টার নিয়ে আলোচনা করব, ক্যারেক্টার ভেরিয়েবল ডিক্লেয়ার কীভাবে করে সেটা সিনট্যাক্স দেখব, ক্যারেক্টার কনস্ট্যান্ট কি এটা নিয়ে আলোচনা করব, স্ট্রিং নিয়ে আলোচনা করব, স্ট্রিংয়ের বিভিন্ন কনস্ট্রাক্টর নিয়ে আলোচনা করব, আর হচ্ছে কি যে java র যে স্ট্রিংয়ের যে বিভিন্ন মেথডগুলো আছে, যেগুলো বিল্ট ইন মেথড, এই বিল্ট ইন মেথডগুলো নিয়ে আলোচনা করব এবং তাদের নিয়ে হচ্ছে কি আমরা প্রোগ্রাম করব, অর্থাৎ হচ্ছে কি java প্রোগ্রামে তাদেরকে কীভাবে ইমপ্লিমেন্ট করা হয় সেটা নিয়ে আলোচনা করব। তারপরে হচ্ছে কি যে স্ট্রিং স্ট্রিং বাফার নিয়ে আলো তাদের আলোচনা করব এবং তাদের হচ্ছে কি যে পার্থক্য কি সেটা। তো এটার সাথে আরও একটা জিনিস আছে স্ট্রিং বিল্ডার, এটা নিয়ে আমরা আলোচনা করব। আর আরেকটা জিনিস হচ্ছে কি যে স্ট্রিং বাফার ক্লাসের যে কনস্ট্রাক্টরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর ফাইনালি হচ্ছে কি এই অধ্যায়ের জন্য যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে যেগুলো পরীক্ষায় সচরাচর আসে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে কি যে আমাদের ক্যারেক্টার, ক্যারেক্টার কি? তো ক্যারেক্টার হচ্ছে কম্পিউটারে বা আমরা বাস্তবে যে জিনিসগুলা, যে সিম্বলগুলা আমাদের যোগাযোগের জন্য ব্যবহার করি বা বোঝানোর জন্য ব্যবহার করি, এই প্রত্যেকটা সিম্বলকে আমরা ক্যারেক্টার বলি। তো ক্যারেক্টার বলতে আমরা শুধুমাত্র A B C D X Y Z এগুলাকে শুধু বুঝি না। তো এগুলো তো হচ্ছে যে আমাদের অ্যালফাবেটিক্যাল ক্যারেক্টার। তো এছাড়াও আছে নিউমেরিক্যাল ক্যারেক্টার, যেমন জিরো ওয়ান টু থ্রি এভাবে নাইন পর্যন্ত। তারপর হচ্ছে কি যে আমাদের স্পেশাল যে ক্যারেক্টারগুলো আছে, যেমন হচ্ছে হ্যাশ সাইন আছে, ডট আছে, তারপর ডলার সাইন আছে, এভাবে যে স্পেশাল যে ক্যারেক্টারগুলো, এগুলো সবগুলোকে কিন্তু আমরা ক্যারেক্টার বলতে পারি। তো ক্যারেক্টারকে কম্পিউটারের মাধ্যমে যখন আমরা রিপ্রেজেন্ট করি তখন হচ্ছে কি যে প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য একটা নির্দিষ্ট কোড থাকে। তো ওই কোডকে আমরা মূলত হচ্ছে কি যে বলে যে আস্কি কোড। তো আস্কি এর মিনিং হচ্ছে American Standard Code for Information Interchange, American Standard Code for Information and Interchange. এই পদ্ধতিতে আমাদের যে আমরা কম্পিউটারে যে ক্যারেক্টারগুলো ইউজ করি তাদের একটা কোড আছে এবং সে কোড কম্পিউটার মূলত ওই কোড ধরে ধরে হচ্ছে কি তাদেরকে চিনে। যেমন হচ্ছে আপনি যদি বড় হাতের এ দেন তাহলে এর জন্য একটা আস্কি কোড আছে, যেমন এর জন্য আস্কি কোড হচ্ছে কি সিক্সটি ফাইভ। যদি বি বড় হাতের বি দেন তাহলে হচ্ছে কি সিক্সটি সিক্স, বড় হাতের সি দেন তাহলে সিক্সটি সেভেন, এভাবে আপনার যাবে। একইভাবে যখন ছোটো হাতের দেন ওটার জন্য আলাদা কোড, যেমন হচ্ছে কি ছোটো হাতের এ যদি হয় তাহলে তার জন্য আস্কি কোড হচ্ছে নাইনটি সেভেন, বি যদি হয় তাহলে নাইনটি এইট, সি যদি হয় নাইনটি নাইন, ঠিক আছে। এভাবে আমরা যদি ছোটো হাতের জেড দিই তাহলে ছোটো হাতের জেডের জন্য হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি টু। এইভাবে প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য একটা নির্দিষ্ট আস্কি কোড আছে। আস্কি কোডের একটা সীমাবদ্ধতা আছে, সেটা হচ্ছে কি সে মাত্র দুশো ছাপ্পান্নটা ক্যারেক্টারকে তাদের কোডের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে পারে। অর্থাৎ হচ্ছে কি যে আস্কি কোডটা তৈরি হয়েছে মূলত ইংলিশের যে অ্যালফাবেটিক্যালি যে ক্যারেক্টারগুলো আছে বা নিউমেরিকগুলো আছে, নিউমেরিক ক্যারেক্টার ক্যারেক্টারগুলো আছে বা কিছু স্পেশাল সাইনের জন্য হচ্ছে কি যে আস্কি কোডটা তৈরি করা হয়েছে। কিন্তু পরবর্তীতে হচ্ছে কি যে যখন আমরা যদি যদি চাই যে ইংলিশ ছাড়া অন্য একটা ল্যাঙ্গুয়েজের যে ক্যারেক্টারগুলো আছে, যে অক্ষরগুলো আছে সেগুলোকে রিপ্রেজেন্ট করতে চাই বা আরও কিছু স্পেশাল ক্যারেক্টারের জন্য রিপ্রেজেন্ট করতে চাই, তাহলে হচ্ছে কি তখন আর তার রেঞ্জে এটা কুলাচ্ছে না। তখন হচ্ছে কি যে আরেকটা নতুন কোড সিস্টেম চলে আসছে, সেটাকে বলা হচ্ছে কি যে ইউনিকোড। তো ইউনিকোডের মাধ্যমে হচ্ছে যে পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটা ল্যাঙ্গুয়েজের যে ক্যারেক্টারগুলো আছে সেগুলোকে সে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ অ্যালফাবেটিক্যাল ক্যারেক্টারগুলো আছে সেগুলোকে সে রিপ্রেজেন্ট করতে পারে। সাথে সাথে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের যে নিউমেরিক্যাল যে ক্যারেক্টারগুলো আছে, অর্থাৎ আমরা ওয়ান টু থ্রি এগুলো যদি আপনি যদি বাংলাতে লেখেন তাহলে এক ধরনের, ইংলিশে লিখলে এক ধরনের, আরবিতে লিখলে এক ধরনের, বা যে কোনো রোমানে লিখলে আরেক ধরনের। তো তাহলে হচ্ছে কি তাদের যে ক্যারেক্টারগুলো আছে বা এছাড়াও যে যেমন হচ্ছে মিউজিক্যাল অ্যানোটেশনগুলো আছে, অথবা যে আমরা যে ইমোজিগুলো ইউজ করি সেই ইমোজিগুলোর পর্যন্ত হচ্ছে কি যে একটা কোড থাকে, সে কোডগুলোকে রিপ্রেজেন্ট করার জন্য এই ইউনিকোডটা তৈরি হয়েছে। তো এই ইউনিকোডের মাধ্যমে পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটা ল্যাঙ্গুয়েজের বিভিন্ন ক্যারেক্টারগুলোকে রিপ্রেজেন্ট করা হয়। আর বর্তমান সময় ইউনিকোডটা প্রায় সব অপারেটিং সিস্টেমে সাপোর্ট করে, আর বিশেষ করে java তে ইউনিকোড ব্যবহার করা হয়। তো আমরা এই এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের জন্য আমরা আজকে কোডটা নিয়ে আলোচনা করব না, আলোচনা করব হচ্ছে ইউনিকোড নিয়ে। তো ইউনিকোডে এরকম যদি আমরা যদি ইংলিশে কিন্তু আস্কি কোডের মতো কিন্তু কোড আছে, যেমন হচ্ছে কি যেগুলো হচ্ছে কি আস্কি কোডে যেরকম এ বড় হাতের এর জন্য পঁয়ষট্টি, বি এর জন্য ছেষট্টি, সি এর জন্য সাতষট্টি, ডি আটষট্টি, উনসত্তর, এইভাবে বিরানব্বই পর্যন্ত। একইভাবে ছোটো হাতের এ বি সির জন্য সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, এইভাবে একশো বাইশ পর্যন্ত। তো এটা কিন্তু আস্কি কোডে যা, ইউনিকোডেও আরও অতিরিক্ত যে ইউনিকোডে তো এর থেকে আরও অনেকগুলো হচ্ছে ক্যারেক্টারকে রিপ্রেজেন্ট করতে পারে। তো আমরা সেটা একটু দেখব যে আসলে কি এর জন্য কি সিক্সটি সিক্সটি ফাইভ কিনা, বি এর জন্য কি সিক্সটি সিক্স কিনা, এটা আমরা একটা প্রোগ্রাম করে দেখব। ওকে, আমরা একটু দেখি। তো সেটার জন্য হচ্ছে কি যে আমরা একটা অনলাইন কম্পাইলার নিয়ে নিব। আচ্ছা, আমরা যাই তাহলে। হ্যাঁ, আমরা এখানে হচ্ছে কি যে অনলাইন কম্পাইলারের মাধ্যমে এটা হচ্ছে কি দেখবো আসলে কি এই ক্যারেক্টারগুলোর জন্য যে আমরা কোডের কথা বললাম আসলে কি সেরকম কোড কিনা সেটা আমরা একটু দেখব। তো আমরা এখানে হচ্ছে কি একটা অনলাইন কম্পাইলার জিডিবি নামে একটা কম্পাইলার আছে, খুবই ভালো, এটা আমরা ইউজ করব। তো এখানে চলে গেলাম, প্রথম লিঙ্কে চলে আসছে আমাদের এটা কম্পাইলারটা। তো এখানে হচ্ছে কি যে আমরা এই টপের রাইটের টপে হচ্ছে কি java ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিব। তারপরে এখানে হচ্ছে কি যে সিম্পল একটা ডেমো ক্লাস চলে আসছে, কিছু কোড চলে আসছে, আমরা এটাকে মুছে দিই। তো আমরা হচ্ছে কি যে ক্যারেক্টারের জন্য যে আজকে কোডটা সেটা মানে ইউনিকোডটা সেটা আমরা দেখব। তো এখানে প্রথমত আমাদেরকে একটা ক্লাস তৈরি করে নিতে হয়। তো ক্লাস তৈরি করে নিই, পাবলিক ক্লাস মেন নামে, যেহেতু হচ্ছে কি যে আমাদের প্রোগ্রামের নামও মেন, এই জন্য মেন নামে ক্লাস নিলাম। তারপর এটার বডি দিলাম, তারপর মেন মেথডটা আমরা লিখব, মেন মেথডটা লিখলাম। তারপর এখানে হচ্ছে কি যে আমরা ক্যারেক্টার টাইপটা নিলাম। ক্যারেক্টার টাইপ হচ্ছে কি যে সি এইচ এ আর কার। তারপর হচ্ছে কি আমরা ভেরিয়েবলের নামটা দিব, আমরা দিলাম যে সি এইচ ইকুয়াল টু, আমরা প্রথমে সিম্পলি একটা ক্যারেক্টার দিব, হচ্ছে কি সেটা হচ্ছে কি যে বড় হাতের এ। তো এর জন্য আমরা হচ্ছে কি ইউনিকোডটা দেখব। ওকে, এখন তার মানে কি ইউনিকোডের ভ্যালুটা আমরা প্রিন্ট করব। তো তাহলে হচ্ছে কি তার জন্য আমরা হচ্ছে প্রিন্ট করার জন্য প্রিন্ট লাইন যে মেথডটা আছে সেই মেথডটা নিলাম। এটার ভিতরে আমরা সিএসটাকে প্রিন্ট করব। তো সিএসটাকে কিন্তু সিএস এর মধ্যে আছে মূলত ক্যারেক্টার, কিন্তু আমরা তো ক্যারেক্টার প্রিন্ট করব না, আমরা হচ্ছে কি তার জন্য করেসপন্ডিং যে ইউনিক কোডটা আছে সেটাই শুধু প্রিন্ট করব। তো সেটা প্রিন্ট করতে হলে সেটা কি অবশ্যই ইন্টেজার, তো আমরা এখানে টাইপ কাস্টিং করব। তো টাইপ কাস্টিং কীভাবে করে, যে আমাদের ক্যারেক্টারের মানে ভেরিয়েবলের সামনে হচ্ছে কি আমরা প্যারেন্থেসিসের ভিতরে যে টাইপের টাইপ কাস্টিং করব সেটার নাম বলে দিব। তো আমরা সেটা হচ্ছে কি ইন্টেজার, এই জন্য ইন্টে দিব। তাহলে হচ্ছে কি এটা ক্যারেক্টারটা ইন্টেজার টাইপে কনভার্ট হয়ে গেল। তো এখন যদি আমরা প্রিন্ট করি তাহলে হচ্ছে কি যে সিএইচ এর মান যে এ, এ না হয়ে এর করেসপন্ডিং ইউনিক কোডটা সে প্রিন্ট করবে। তো ওকে, আমি রান করে দেখি তাহলে, রান, ওকে সিক্সটি ফাইভ, এই যে এ এর জন্য করেসপন্ডিং যে ইউনিকোডটা সেটা আমাদেরকে দেখাইছে। তো আমরা বললাম হচ্ছে কি এর জন্য বড় হাতের এর জন্য সিক্সটি ফাইভ, আমি যদি বড় হাতের বি দিই তাহলে বি এর জন্য সিক্সটি সিক্সটি সিক্স, তাহলে হচ্ছে কি যে রান করে সিক্সটি সিক্স। এরপর যদি আমরা সি এর জন্য দিই সিক্সটি সেভেন, তো আমরা যদি আবার ছোটো হাতের এ দিই তাহলে তার জন্য কিন্তু নাইনটি সেভেন। তো নাইনটি সেভেন আসে কিনা রান করে দেখি, নাইনটি সেভেন আসছে। একইভাবে যদি আমরা ছোটো হাতের জেড দিই তাহলে জেডের জন্য কিন্তু হান্ড্রেড টোয়েন্টি টু। তো আমরা ছোটো হাতের জেড দিলাম, তো দেখি রান করে, হ্যাঁ হান্ড্রেড টোয়েন্টি টু। তো আমরা যদি যদি এখানে ক্যারেক্টার মান যদি একটা স্পেশাল ক্যারেক্টার দিই, যেমন হচ্ছে স্পেশাল ক্যারেক্টার আমরা কি দিতে পারি, ডলার দিই, ডলার। তো ডলার দিলে ডলারের জন্য ইউনিকোড কত, থার্টি সিক্স। তো আমরা একইভাবে যে আমাদের যে নিউমেরিক্যাল যে ক্যারেক্টারগুলো আছে অর্থাৎ zero one two three four এগুলা ফাইভ এভাবে নাইন পর্যন্ত, এগুলোর জন্য হচ্ছে কি যে ইউনিকোড কত সেটা আমরা দেখতে পারি। যেমন হচ্ছে কি আমি জিরো দিলাম, এখানে কিন্তু জিরো কিন্তু জিরো না, মানে ভ্যালু জিরো না, এটা হচ্ছে কি যে জিরো একটা নিউমেরিক্যাল ক্যারেক্টার। তো এটার জন্য আজকে কোড কত সেটা আমরা দেখতে পারি। দেখেন জিরোর জন্য কিন্তু কত ফর্টি এইট। আমরা যদি এখানে যদি ওয়ান দিই তাহলে ওয়ান কিন্তু ওয়ান ভ্যালু না, এটা হচ্ছে কি যে একটা ক্যারেক্টার, নিউমেরিক্যাল ক্যারেক্টার। তো ওয়ানের জন্য হচ্ছে কি যে ফর্টি ফর্টি নাইন, এরপরে টু এর জন্য হচ্ছে ফর্টি ফিফটি, থ্রির জন্য হচ্ছে কি যে ফিফটি ওয়ান, ফিফটি টু, এইভাবে হচ্ছে কি যাবে। অর্থাৎ হচ্ছে ইউনিকোড হচ্ছে পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটা ল্যাঙ্গুয়েজের যে ক্যারেক্টারগুলো ইউজ করা হয়, সেটা হোক অ্যালফাবেটিক্যাল ক্যারেক্টার অথবা নিউমেরিক্যাল ক্যারেক্টার অথবা স্পেশাল ক্যারেক্টার, সবগুলোকে সে রিপ্রেজেন্ট করে।